সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা যোগ্য, যারা অযোগ্য নন, তাদের আবারও পুনরায় পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে। পরীক্ষা পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তবেই কিন্তু তাদের চাকরি থাকবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, তা না হলে তাদের চাকরি বাতিল। এমনই কিন্তু কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন জারি করে সুপ্রিম কোর্টে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়ে গিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর সেই জাস্টিস খান্নার নির্দেশেই কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় ঘোষণা করেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য। যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এমনকি গ্যাজেট নোটিফিকেশন জারি হয়ে গেছে। এসএসসির নিয়োগের বিজ্ঞপ্তি জারি হতেই কিন্তু আবারও তুলকালাম পরিস্থিতি রাজ্যে। এমনিতেই কিন্তু টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে, কারণ যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছিলেন। কোনো রকম নেতা মন্ত্রী বিধায়ককে ধরে বা ঘুষ দিয়ে বা সাদা কাদায় তারা চাকরি পাননি। যোগ্যতার প্রমাণ করে পরীক্ষায় পাস করে স্বচ্ছভাবে তারা চাকরি পেয়েছিলেন। তাই তাদের ন্যায্য চাকরি কারো দুর্নীতির কারণে বাতিল হতে পারে না। কারো দুর্নীতির দায় আমরা নেব কেন, এমনই কিন্তু দাবি ছিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের একটাই দাবি, তারা পরীক্ষা দেবেন না, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তার মধ্যেই কিন্তু অবশেষে যোগ্যদের জন্য উঠে এলো একেবারে বিগ আপডেট। পরীক্ষায় বসলেই চাকরি পাকা যোগ্যদের। এসএসসির নোটিফিকেশন জারির পরপরই যখন আন্দোলনের ঝড় আছড়ে পড়েছে রাজ্যে, যখন গতকাল শিক্ষক শিক্ষিকারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করলেন কলকাতার রাজপথে, সারা দিন ধরে পুলিশের সাথে খণ্ডযুদ্ধ, পুলিশের লাঠিপেটা খেয়ে কার্যত একেবারে তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি। রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ যখন ছিছি করছে, একেবারে ধিক্কার জানাচ্ছে গোটা রাজ্য, বিরোধী রাজনৈতিক মহল প্রতিবাদে সোচ্চার হয়েছে রাজ্যের বিরুদ্ধে। ঠিক সেই মুহূর্তে যোগ্যদের জন্য উঠে এলো একেবারে বিগ আপডেট। পরীক্ষায় বসলেই পাবেন ছত্রিশ নম্বর। তাহলে কি চাকরি পাকা যোগ্যদের? যোগ্যদের জন্য এবার একেবারে বড় সুখবর। রাজ্যে বহু প্রতীক্ষিত S S C শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ এর বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করল স্কুল শিক্ষা দপ্তর। বৃহস্পতিবার গভীর রাতে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং শুক্রবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে সামনে এসেছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য বিস্তারিত নিয়মাবলী জানিয়ে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন, বয়সে ছাড় এবং অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েটেজ নম্বর দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। তাহলে কি এবার বাড়তি সুযোগ পেতে চলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা? তাদের চাকরি কি পরীক্ষায় বসলেই পাকা করতে চলেছে রাজ্য সরকার? অবশেষে এলো শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে নম্বর বন্টন এবং একেবারে বিগ আপডেট। নতুন নিয়মে একাডেমিক স্কোর হিসাবে সর্বোচ্চ দশ নম্বর ধার্য করা হয়েছে। নবম, দশম শ্রেণী স্নাতক এবং প্রয়োজনে স্নাতকোত্তরের নম্বর বিবেচ্য। একাদশ দ্বাদশ শ্রেণী শুধুমাত্র স্নাতকোত্তরের নম্বরই গ্রাহ্য হবে। যেভাবে নম্বর দেওয়া হবে, ষাট শতাংশ বা তার বেশি নম্বর পেলে দশ নম্বর, পঞ্চাশ থেকে ষাট শতাংশ হলে আট নম্বর, পঞ্চাশের কম হলে ছ নম্বর পাবেন শিক্ষক শিক্ষিকারা। অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েটেজ নম্বর থাকবে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে প্রতি বছরের অভিজ্ঞতার জন্য দু নম্বর করে থাকবে, সর্বোচ্চ থাকবে দশ নম্বর। যেহেতু অভিজ্ঞতা শিক্ষক শিক্ষিকাদের পাঁচ থেকে সাত বছর, অর্থাৎ দশ নম্বর কিন্তু এখানে পাকা থাকছে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য। উচ্চ প্রাথমিক স্তরে প্রতি বছরের অভিজ্ঞতার জন্য এক নম্বর এবং সর্বোচ্চ পাঁচ নম্বর পর্যন্ত থাকবে। যাদের শিক্ষকতার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা আছে তাদের পুরো দশ নম্বর দেওয়া হবে। অন্যান্য মূল্যায়ন পদ্ধতি: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর লিখিত পরীক্ষা ষাট নম্বর, ইন্টারভিউ দশ নম্বর, ডেমোস ক্লাস দশ নম্বর। উচ্চ প্রাথমিক স্তর ইন্টারভিউ পনেরো নম্বর, বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা পঁচিশ নম্বর, ডেমো ক্লাস পাঁচ নম্বর, মোট ওয়েটেজ চল্লিশ নম্বর। সুতরাং সব মিলিয়ে চাকরিচ্যুত শিক্ষকরা লিখিত পরীক্ষা ছাড়াই কমপক্ষে ছত্রিশ নাম্বার পাবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে। যারা পঞ্চাশ শতাংশর কম পাচ্ছেন ছ নম্বর প্লাস ওয়েটেজ দশ নম্বর, ইন্টারভিউ দশ নম্বর এবং ডেমো ক্লাস দশ নম্বর, অর্থাৎ ছত্রিশ নাম্বার কিন্তু পাকা। কিন্তু উচ্চ প্রাথমিক স্তরে পাবেন আরও বেশি নাম্বার। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে ওয়েটেজ নাম্বার যেখানে দশ, উচ্চ প্রাথমিকে সেটাই চল্লিশ নাম্বার। সুতরাং নতুন অভিজ্ঞ একেবারে যারা অভিজ্ঞ সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু বড় সুযোগ থাকছে, যারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং নতুন অনভিজ্ঞ পরীক্ষার্থীদের চাকরি পাওয়ার সুযোগ অনেকটাই কম বলাই কিন্তু বাহুল্য, কারণ তাদের এই সমস্ত অভিজ্ঞতাগুলি থাকছে না, তাই তাদের নাম্বার কিন্তু এমনিই কমে যাচ্ছে, তারা এমনিই কিন্তু কম্পিটিশনে তারা মার খেয়ে যাবেন। এবার সুপ্রিম কোর্টের যে কড়া নির্দেশ সেটা কিন্তু আগেই জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, অযোগ্য হিসাবে প্রমাণিত প্রার্থীরা এই নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না, শুধুমাত্র সাধারণ যোগ্য প্রার্থীরাই পরীক্ষায় আবেদন করতে পারবেন এবং সাধারণ প্রার্থীদের জন্য বয়সের সীমা থাকবে একুশ থেকে চল্লিশ বছর। ওবিসি সার্টিফিকেট থাকলে সংরক্ষিত শ্রেণীর সুবিধা পাবেন প্রার্থীরা। ওএমআর সিট প্রথম কাউন্সিলিং থেকে দু বছর পর্যন্ত সংরক্ষণ করতে হবে। স্ক্যান কপি দশ বছর পর্যন্ত রাখতে হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন যেখানে একেবারে একেবারে বৃহত্তর আকার নিয়েছে, যেখানে রাজ্যের বিরুদ্ধে লাগাতার একেবারে বিস্ফোরণ চালাচ্ছেন, যে দাবিটা উঠেছে তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে ঘোষণা করার পর সেই আন্দোলন কিন্তু আরও বৃহত্তর আকার নিয়েছে। ঠিক সেই মুহূর্তে অবশেষে রাজ্য সরকার যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু বড় সুযোগ করে দিল। পরীক্ষায় বসলেই ছত্রিশ থেকে চল্লিশ নম্বর কিন্তু একেবারে পাকা। এরপর লিখিত পরীক্ষায় যা পাবে সেই হিসাবে কিন্তু তাদের সুযোগটা, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সুযোগটা কিন্তু অনেকটাই বেড়ে গেল। অর্থাৎ সাধারণ পরীক্ষার্থী যারা অনভিজ্ঞ তাদের থেকে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চাকরি পাওয়ার চান্স কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট বেশি হয়ে গেল। তাই আগামী দিনে কি হতে চলেছে, সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় বসলেই তারা কি সবাই প্রত্যেকে চাকরি পেয়ে সসম্মানে বিদ্যালয়ে ফিরতে পারবেন? এবং যে আন্দোলন চলছে এই আন্দোলন কোন দিকে মোড় নিতে চলেছে? রাজ্য সরকার যোগ্যদের জন্য এবং যোগ্যদের চাকরি পাকা করতে আরও কি পদক্ষেপ নেয় এবং রিভিউ পিটিশন যে দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, সেই রিভিউ পিটিশন নিয়ে কি পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।